আমি আয়োজিত সঙ্গে দেখেছি যে আগে দেখেনি, যেখানে রেয়ার রেয়ার কিছু কালেকশন, ওনারা দীর্ঘ সময় ধরে এমন কিছু পেয়েছে যার যার কারণে মওলার দরবারে আশ্রিত হয়েছে এবং আশ্রয় পেয়েছে। এবং এই ডাক্তার।
আমরা মানুষ, আমরা মানুষ হতে চাই, আমরা মৌলানা নবী গিয়েছি মানুষ হওয়ার জন্য। কে কোন জাতি এটা আমরা কখনো কোনো সময় দেখবো না।
আপনারা সবাই জানেন আজকের এই বিশেষ দিন মহান দশই পৌষ, যে দিবসটার অপেক্ষায়।
মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সূর্যগিরি আশ্রম শাখা এবং মহিলা কমিটি বিজয়িনীর উদ্যোগে দুই পর্বের মাধ্যমে মহান দশে পৌষ বিশ্বঅলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর সাতানব্বইতম পবিত্র খোশরোজ শরীফ পালন করা হয়। প্রথম পর্বে সমবেত প্রার্থনা ও সূর্যগিরি আশ্রম শাখা মহিলা কমিটি বিজয়িনীর সহসভাপতি সুমি চৌধুরী ও কাশ্যরী দাসের সঞ্চালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শুরুতেই পবিত্র গীতা পাঠ করেন সূর্যগিরি আশ্রম পরিচালিত পণ্ডিত নীরদ লীলা গীতা বিদ্যাপীঠের অতিথি শিক্ষিকা তিশাশীল, পবিত্র কোরআন হতে তেলাওয়াত করেন সদস্য নীলু আক্তার এবং দ্বিতীয় পর্বে সূর্যগিরি আশ্রম শাখার প্রতিষ্ঠাতা সভাপতি লায়ন ডাক্তার বরুণ কুমার আচার্যর সভাপতিত্বে এবং টিটু চৌধুরীর সঞ্চালনায় বিশ্বঅলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর জীবনী শীর্ষক আলোচনা সভা, শিক্ষা সহায়তা, শীতবস্ত্র বিতরণ ও মরমী সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়। শুরুতেই মাইজভান্ডারী সঙ্গীত পরিবেশন করেন আশ্রমের সদস্য অগ্নিলা শর্মা দিয়া। উক্ত মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগের সভাপতি ডক্টর আনোয়ার হোসেন চৌধুরী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সূর্যগিরি আশ্রমের উপদেষ্টা পণ্ডিত লায়ন ডক্টর তরুণ কুমার আচার্য, আশেকানে হক ভান্ডারী শুকর এ মওলা মঞ্জিলের সভাপতি মোহাম্মদ আজম। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন সূর্যগিরি আশ্রম কেন্দ্রীয় পর্ষদের সভাপতি বিপ্লব চৌধুরী কাঞ্চন, হক কমিটি সূর্যগিরি আশ্রম শাখার উপদেষ্টা নারায়ণ আচার্য, সভাপতি দিমান দাস, সাধারণ সম্পাদক কৃষ্ণ বৈদ্য, নতুন সদস্য বিপুল বড়ুয়া, আশেকানে হক ভান্ডারী শুকর হে মওলা মঞ্জিলের সদস্য মোহাম্মদ নেজাম। শেষে মরমী সঙ্গীত এবং বিশ্ববাসীর কল্যাণে বিশেষ প্রার্থনার মাধ্যমে সভার সমাপ্তি ঘোষণা করা হয়। এতে সূর্যগিরি আশ্রম শাখার সদস্য, এলাকার বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী, স্থানীয় বিভিন্ন পত্রিকা ও অনলাইন চ্যানেল এবং টেলিভিশন চ্যানেলের সাংবাদিকবৃন্দ।
চলমান রয়েছে। এই অনুষ্ঠানের কার্যক্রমের মধ্যে একদম শেষ পর্বের প্রোগ্রামের মধ্যে উপস্থিত মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সূর্যগিরি আশ্রম শাখার অধ্যক্ষ এবং কমিটির সভাপতি, সেক্রেটারি এবং বিভিন্ন অতিথিবৃন্দ। আমি সময়ের জন্য সবার নামটা অ্যাড্রেস করতে পারছি না, দুঃখিত, ক্ষমা প্রার্থনা করতেছি। আজকের এই প্রোগ্রামে সারাদিন ব্যাপী যে প্রোগ্রামটা হয়েছে সকাল থেকে।
সংগঠনের ফাউন্ডার ডক্টর বলয় কুমার আচার্য সহ অর্থ সংগঠনের সকল সদস্যবৃন্দ, পর্দার আড়ালের মা বোনেরা, আশিকানা হক ভান্ডারী, আশিকানা গৌসুল আজম ভান্ডারী, আশিকানা মোহাম্মদ ভান্ডারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভূমিকা পালন করেছেন মাইজভান্ডারী তরিকার আওলাদ আওলাদ বর্তমান আমি যার গোলাম আর শাহ সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারীর যে মূল আদর্শ হচ্ছে যে মানুষ মানুষ সবাইকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে হবে। আমি এখানে এসে আজকে এই আশ্রম এই এই শাখায় এসে এমন কিছু আমি নিদর্শন দেখেছি যে আগে দেখিনি, যেখানে রেয়ার রেয়ার কিছু কালেকশন ওনারা দীর্ঘ সময় ধরে এমন কিছু পেয়েছে যার যার কারণে মওলা দরবারে আশ্রিত হয়েছে এবং আশ্রয় পেয়েছে। এবং এই ডাক্তার হযরত আচার্য বলাই যাকে মওলা হুজুর নিজের প্রতিনিধি হিসেবে একটা
যাকে আমরা মুর্শিদ বলে স্বীকার করি, অন্তর দিয়ে ধারণ করি, মানি, উনি এই ভিতরেও কেউ বাদ দেননি, এই খুশি দেননি। আমরা মানুষ, আমরা মানুষ হতে চাই। আমরা মৌলানা দরবারে গিয়েছি মানুষ হওয়ার জন্য। কে কোন জাতি এটা আমরা কখনো কোনো সময় দেখবো না।
উপস্থিতি এই পর্যায়ে স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি বিপুল বড়ুয়া।